বৈশ্বিক ভূরাজনৈতিক উত্তেজনার মধ্যে এবার সামরিক সক্ষমতা প্রদর্শনের মাধ্যমে কঠিন বার্তা দিল উত্তর কোরিয়া। রাজধানী পিয়ংইয়ংয়ে নিজেদের সর্বাধুনিক ও ভয়ঙ্কর অস্ত্র প্রদর্শন করে যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়াকে সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন কিম জং উন। বলেন, যে কোনো আগ্রাসন ও হুমকির বাস্তব জবাব দিতে প্রস্তুত উত্তর কোরিয়া। এই তথ্য জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএনএ। সংবাদ মাধ্যমটি বলছে, শনিবার রাজধানী পিয়ংইয়ংয়ে আয়োজিত ডিফেন্স ডেভেলপমেন্ট দুই হাজার পঁচিশ প্রদর্শনীতে উন্মোচিত হয়েছে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ক্রুজ Missile, সাঁজোয়া যান ও ড্রোনসহ একাধিক নতুন প্রজন্মের অস্ত্র। প্রদর্শনী ঘিরে চমকে উঠেছেন সামরিক বিশ্লেষকরা। অনেকেই বলছেন, উত্তর কোরিয়ার এই সামরিক প্রদর্শনী শুধু ক্ষমতার প্রদর্শন নয়, বরং নতুন এক ভূরাজনৈতিক বার্তা। অনুষ্ঠানে উদ্বোধনী বক্তব্যে Missile ম্যান খ্যাত কিম জং উন বলেন, আমাদের পারমাণবিক প্রতিরোধ শক্তি জাতির মেরুদণ্ড, তাই সামরিক ও প্রযুক্তিগত কাঠামোকে আরও উন্নত করা সময়ের দাবি। তিনি সতর্ক করে দেন, বর্তমান অস্থিতিশীল নিরাপত্তা পরিস্থিতিতে আত্মতুষ্টির কোনো সুযোগ নেই। যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার যৌথ সামরিক মহড়াকে পারমাণবিক হামলার পূর্বাভাস আখ্যা দিয়ে কিম বলেন, ওই মহড়ার লক্ষ্যই ছিল আমাদের নিরাপত্তা দুর্বল করা। দক্ষিণ কোরিয়ায় মার্কিন সেনা উপস্থিতি বৃদ্ধিকে তিনি আখ্যা দেন উত্তর কোরিয়া ও আঞ্চলিক স্থিতিশীলতার জন্য প্রকৃত ও গুরুতর হুমকি হিসেবে। তিনি আরও জানান, যুক্তরাষ্ট্রের সামরিক সম্প্রসারণ মোকাবিলায় কিছু বিশেষ সম্পদ গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুর দিকে মোতায়েন করা হয়েছে। বিশ্লেষকদের মতে, বিশেষ সম্পদ বলতে পারমাণবিক বোমা বহনে সক্ষম ক্ষেপণাস্ত্রের প্রতি ইঙ্গিত করেছে কিম। আসছে দশ অক্টোবর শাসক দল ওয়ার্কার্স পার্টির আশিতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে পিয়ংইয়ংয়ে বিশাল সামরিক কুচকাওয়াজের প্রস্তুতি নিচ্ছে। আন্তর্জাতিক বিশ্লেষকদের ধারণা, সেদিন প্রকাশ পেতে পারে উত্তর কোরিয়ার হোয়াসং টু জিরো নামের পরবর্তী প্রজন্মের আইসিবিএম ও নতুন গোপন অস্ত্র। বিশ্বের শক্তিধর রাষ্ট্রগুলো যখন পারমাণবিক ভারসাম্য রক্ষার দৌড়ে ব্যস্ত, তখন উত্তর কোরিয়ার এই প্রদর্শনী যেন এক নতুন অস্ত্র প্রতিযোগিতার সূচনা। আশিকুর রহমান, Jugantor News.